Good morning, good morning বন্ধুরা। তো আজ তেরো তারিখ, আর পিছনে তোমরা দেখে বুঝতেই পারছো যে গঙ্গা স্নানে এসছি। ভিডিওটা থাম্বনেল তোমরা দেখেই নিয়েছো, আমরা প্রয়াগে এসছি স্নান করতে। তো আমরা বারো তারিখে ট্রেন ধরেছিলাম হাওড়া থেকে। আমাদের যেহেতু রিজার্ভেশন করা ছিল না, হঠাৎ করে প্রোগ্রাম ঠিক হয়েছিল, তো আমরা জেনারেল বগিতে এসছি। তো টোটাল কিভাবে জার্নি করেছি, ট্রেনের কন্ডিশন কী ছিল, আমাদের এখানে আসতে কতক্ষণ টাইম লেগেছে, টোটালটা আমি ব্লগে দিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে একটা। আর চলো তাহলে চট করে দেখে আসো যে কিভাবে আমরা প্রয়াগরাজ অবধি আসলাম। তো হ্যালো বন্ধুরা, এসজি ব্লগের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি প্রয়াগরাজ কুম্ভ স্নান করতে। আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। এখন চারটে সতেরো বাজে, আর আমাদের পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেন কুম্ভ এক্সপ্রেস, যেটা আমাদের নামাবে প্রয়াগ চকি, ওখান থেকে আবার যাব। তো আজকের জার্নিটা একটু ডিফারেন্স, কারণ আজকে আমরা কোনো রিজার্ভেশন কাটিনি, আমরা নর্মালি জেনারেলে যাব। তো কী এক্সপিরিয়েন্স সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখার জন্য ভিডিওটার সাথে থাকবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো চলো যাওয়া যাক, আগে ভিডিও দেখা যাক।
এটা হলো হাওড়ার টিকিট কাউন্টার। এখান থেকে আমরা প্রয়াগরাজ যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম। পার হেড আড়াইশো টাকা করে পড়েছিল। আমরা প্রয়াগরাজ চৌকি অবধি গেলাম।
দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের আট নম্বর পুরনো প্ল্যাটফর্মে। আমার পিছনেই একটু দূর গেলেই প্ল্যাটফর্ম শেষ। আর এই যে দেখছো এখানে সুবিশাল লাইন, এটাই হচ্ছে জেনারেলের লাইন। তো এই লাইন ঠেলে আমাদের ট্রেনে উঠতে হবে। তো এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। তো চলো এই এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। পাঁচটা বারো বাজে, আর এই আমাদের গাড়ি ঢুকছে এখন প্ল্যাটফর্মে।
হাওড়া স্টেশন ছাড়ার পর আমরা একে একে ক্রস করলাম বর্ধমান, দুর্গাপুর ও আসানসোল স্টেশন। বন্ধুরা, তোমরা যদি জেনারেল বগিতে যাবে মনে করো, তো জেনারেল বগির অবস্থাটা একবার দেখে নাও, কি ভিড়। প্রয়াগে কুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হচ্ছে, তার জন্য দর্শনার্থীর ভিড়, প্রচুর চাপ। টিকিট আমরা রিজার্ভেশন পাইনি, তাই জেনারেলে কেটেছিলাম। জেনারেলের অবস্থা এরকম ছিল। আমি কোনো রকমে একটা সিট পেয়েছিলাম, আর আমার সাথে যারা গেছিলো তারা অন্য বগিতে ছিল, আর কুণাল আমার পায়ের ধারে বসেছিল। এই হচ্ছে কুণাল, ও আর আমি সিট এক্সচেঞ্জ করছিলাম। তো দেখতে দেখতে গয়া জংশন চলে আসলো। গয়া জংশন ক্রস করলাম আমরা। ট্রেন ছুটেছে তার নিজস্ব গতিতে, আর বাইরে এত কুয়াশা, এত মনোরম লাগছিল যে কিছুক্ষণের জন্য জেনারেলের কষ্টটা ভুলেই গিয়েছিলাম প্রায়।
এখন বাজে আটটা চব্বিশ, আমরা প্রয়াগরাজ চৌকি জংশনে নেমেছি। এখন এখান থেকে বাইরের দিকে যাচ্ছি, তারপরে দেখি কি ব্যবস্থা। চলো বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
একশো চুয়াল্লিশ বছর পর পর হয় মহা_কুম্ভ_মেলা, আর এই মহা_কুম্ভ_মেলায় চান করার যে আবেগ তা তোমরা এই প্ল্যাটফর্মের ভিড় দেখে যথেষ্টই বুঝতে পারছো।
তো আমরা প্রয়াগরাজ জংশনে নেমে গেছি, এখন হচ্ছে যাচ্ছি ওই রাস্তার ওপারে যেতে হবে।
এই ফুট ওভার ব্রিজ দিয়ে পার হয়ে আমাদের ওই পারে যেতে হবে। ফুট ওভার ব্রিজেও প্রচুর ভিড়, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষ। তাই বাড়ি থেকে আসার সময় একটু ঠেলাগুতো খাওয়ার অভ্যাস করে এসো যদি এখানে আসতে হয়। আর
এই এই যে বন্ধুরা দেখছেন প্রয়াগ চৌকি স্টেশন। হ্যালো বন্ধুরা, তো আমরা প্রয়াগরাজ চৌকি জংশনে নেমে এই আমার পিছনে যে ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা দিয়ে পার হয়ে বাঁদিকে বেরিয়ে এসেছি। তো এইখানে আমার পিছনে প্রচুর লোক আছে আর অনেক লোক যাচ্ছে। তো আমরাও এগিয়ে যাবো আস্তে আস্তে সঙ্গমের দিকে। তো ওখানে গিয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা ওই দিক থেকে বেরিয়ে এসে এই দিকে যাচ্ছি। এখানে এরকম প্রচুর টোটো অটো দাঁড়িয়ে রয়েছে, যেগুলো আপনাদেরকে আড়েলঘাট, চুঙ্গি মোড় এই অবধি যাবে।
এই অটোতে করে আমরা নামলাম। তো এই যে তোমরা বোর্ডটা দেখো, সঙ্গম তিন কিলোমিটার দেখাচ্ছে, মির্জাপুর চুরানব্বই কিলোমিটার ডান দিকে। তো আমরা যাব এই সঙ্গমের দিকে। আর পার হেড মাথা পিছু পঞ্চাশ টাকা করে নিয়েছিল এই অটো। তারপর ম্যাক্সিমামটা হেঁটেই যেতে হয়, তো ভালো করে হাঁটা প্র্যাকটিস করে তারপরেই এখানে এসো, না হলে কিন্তু খুব বিপদে পড়ে যাবে। প্রচুর হাঁটতে হবে।
আমরা এখন তিন কিলোমিটার হাঁটছি সঙ্গমে যাওয়ার উদ্দেশ্যে। ওখান থেকে অটোতে নেমে এই পথ দিয়ে যাচ্ছি। এখানে এই যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেতু, এই সেতুটা পার হলেই আমরা সঙ্গমের দর্শন পাবো, কিন্তু তিন কিলোমিটার আমাদের যেতে হবে। তো চলো এগিয়ে যাওয়া যাক।
ব্রিজের নিচে বাঁদিকে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে পার্কিং এর জন্য আছে। যারা গাড়ি নিয়ে আসবে, নিজস্ব গাড়ি বা বাসে করে ভাড়াতে আসবে, তারা এখানে বাস পার্কিং, গাড়ি পার্কিং সব রাখা আছে, তারা এখানে করতে পারবে। এরকম পার্কিং এর ব্যবস্থা আরো অনেক জায়গায় রয়েছে। আর এইটি হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেতু, আর এর নিচে দিয়ে বয়ে যাচ্ছে যমুনা নদী। তো চলো আমরা যমুনা নদী পার হয়ে সঙ্গমের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই।
তো আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম মেন রোড দিয়ে ধরে, আমরা এখান থেকে স্যারদের রিকোয়েস্ট করে এখান দিয়ে ঢুকে গেছি। তো আমরা এই ভেতর থেকে যাব। এই যে রাস্তা গেছে যেটা দেখছো তোমরা, এই সিধা যাচ্ছে, সিধা গিয়ে ডান দিকে গেলে সঙ্গম ঘাট। তো আমরা এখন সঙ্গম ঘাটের দিকেই যাব। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা সাথে থাকবে, একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে অবশ্যই চ্যানেলটাকে। তোমাদের একটা সাবস্ক্রাইব অনেক মূল্যবান। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, তোমাদের সঙ্গম ঘাট দেখাচ্ছি। তো চলো এগিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা এখনও সাত আট কিলোমিটার হয়ে গেল আমরা হাঁটছি, এখনও হেঁটেই যাচ্ছি। জানি না সঙ্গম আর কতটা দূর, তো যত দূরেই হোক আমরা হেঁটে হেঁটে পৌঁছাবো আর তোমাদের দেখাবো। আর এখানে প্রচুর আর্মি, বিএসএফ, এনডিআরএফ সব ক্যাম্প হয়েছে সুরক্ষার জন্য দর্শনার্থীদের।
এই যে ব্যারিকেড করা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকেই যাওয়া আসার পথ প্রায় মিলে যাচ্ছে। আমরা এখান থেকে সোজা ডান দিক ধরে চলে যাবো। আর বাঁদিক দিয়ে দেখছো যে অনেক লোক বেরোচ্ছে, এনাদের সব স্নান হয়ে গেছে, এনারা স্নান করে এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। যথেষ্ট এখানে ডিসিপ্লিনভাবে ব্যবস্থা করা রয়েছে। আর ডান দিক ধরে চলো আমরা এগিয়ে যাই আস্তে আস্তে সঙ্গম ঘাটের দিকে। সঙ্গম ঘাটের দিকে এগাতেই আমাদের চোখে পড়লো একটা ডান দিকে মন্দির। আর এই যে সোজা তিনশো মিটার আর সঙ্গম ঘাট, তো আমরা প্রায় চলেই এসেছি। আর যত কাছে এগিয়ে যাচ্ছি মানুষের ভিড় যেন আরো বেড়ে যাচ্ছে। যেদিকে তাকাচ্ছি শুধু মানুষের মাথাই দেখতে পাচ্ছি, এত ভিড়। তো সব ভিড় উপাখ্যান করে স্নান করতে এসেছি, স্নান তো করব, তাই জন্যই এগিয়ে যাচ্ছিলাম। আর ওই দূরে দেখতে পেয়েছি অনেক ইউটিউবে দেখা সেই সঙ্গম ঘাটের গেট।
এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটে যে চোদ্দটা ছবি দেওয়া আছে, এই চোদ্দটা হচ্ছে সেই চোদ্দ রত্ন যা সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে ওপরে উঠে এসেছিল।
তো এই হচ্ছে কুম্ভ মেলা, যতদূর দেখা যাচ্ছে শুধু লোকের মাথা, ভালো ভিড় আছে আজকেই। আর হচ্ছে ওই যে দেখো ব্রিজের ওপরে কত লোক। আর আমাদের এখনো এই ভিড় ঠেলে ওইদিকে ঘাটের ওদিকে যেতে হবে। তো চলো এগিয়ে যাওয়া যাক। এখানে মেলা বসেছে।
বন্ধুরা, এখানে মানুষের হাঁটার সুবিধার জন্য লোহার ইস্পাত ফেলে কৃত্রিম রাস্তা তৈরি করে দিয়েছে, যাতে হাঁটতে সুবিধা হয়।
তো এখানে একটা নন্দীর দুয়ার আছে, জানি না এখনো ত্রিবেণী সঙ্গম কিভাবে যাব। প্রচুর লোক বেরোচ্ছে এদিক দিয়ে। আমরা এখন গঙ্গায় রয়ে কাছে রয়েছি। আর এখানে এরকম বোল্ডার দেওয়া অনেক পুল করা হয়েছে ওই পারে যাওয়ার জন্য।
সঙ্গম ঘাটের এখানে অনেক চেঞ্জিং রুম করা আছে, যেখানে তোমরা স্নান করে চেঞ্জ করে নিতে পারো, তো কোনো চেঞ্জিং এর অসুবিধা নেই।
তো তোমরা দেখলে যে এই অবধি আমরা কিভাবে এসে পৌঁছেছি। তো আমাদের স্নানও হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যাব, এখানে আকবর ফোর্ট আছে, আকবর ফোর্টের পাশ দিয়ে সরস্বতী ঘাটের ওদিকটায় যাব। তো এখন জানি না কত দূর কী পজিশান, কারণ আমার প্রথমবার, আর প্রচুর ভিড় এখানে, প্রচুর ক্রাউড। এই যে তোমরা আমার পিছনে দেখতে পারো প্রচুর লোক রয়েছে। আজকে দিয়ে স্নান স্টার্ট হয়েছে, ফার্স্ট দিনে এসেছি যাতে তোমাদেরকে দেখাতে পারি যে এখানে কি কন্ডিশন আছে। তো চলো, এটা ছাব্বিশ ফেব্রুয়ারি অবধি চলবে।
এখানে একটু বসে আছি, একটু রেস্ট করছি। আর তোমাদের একটা ইনফরমেশান দিয়ে দিই, এইখানে প্রচুর মাইক লাগানো আছে। কুম্ভের যেটা কথা যে কুম্ভকে মেলে মে বিচার গিয়া, মানে এরকম কুম্ভের মেলে যদি কেউ হারিয়ে যাও তো তারা হচ্ছে এখানে মাইকিংয়ের ব্যবস্থা আছে, এখানে সে পুলিশ আছে, ফোর্স আছে, তাদেরকে গিয়ে বললে তারা এখানে পুরো মাইকিং করে দিচ্ছে। এই যে দেখো, এই যে পোলে মাইকগুলো লাগানো আছে, এই যে পোলে যে মাইকগুলো লাগানো আছে, এই এই মাইকগুলো পুরো মেলা জুড়ে লাগানো আছে, তাই কোনো অসুবিধা হবে না। তো যারা হারিয়ে যাবে তারা হচ্ছে কুম্ভের এক নম্বর কুম্ভের এক নম্বর টাওয়ারে যাবে। এক নম্বর টাওয়ারে গিয়ে ওখানে বললে ওরা অ্যানাউন্সমেন্ট করে দেবে, তো তোমরা ফিরে পেয়ে যাবে। তো ঘাবড়াবে না, প্যানিক হবে না, কারণ প্যানিক হলে অসুবিধা আছে। তো এইগুলো একটু মেনটেন করে চলো, কারণ প্রচুর ভিড় আজকে পাঁচ দিন প্রচুর ভিড় রয়েছে। তাও আজকে তুলনামূলক আমি মনে করছি কম আছে, আগামীকাল থেকে হয়তো আরও বেশি হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, একটু বসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পরেরটা। দেখে নাও তোমরা খালি ভিড়টা, কত ভিড়, প্রচুর ভিড়। আর ওই যে দেখছো ওটা হচ্ছে আকবর ফোর্ট, তোর কাছাকাছি গেলে দেখাচ্ছি ভালো করে।
এই যে সুবিশাল দুর্গটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আকবর ফোর্ট। আর এই আকবর ফোর্ট ফোর্টের ওপরে ইন্ডিয়ান ফ্ল্যাগ উড়ছিল, দারুণ লাগছে দেখতে। এই যে মন্দিরটা দেখছো, এটাই বাড়ে হনুমানজি মন্দির। এত ভিড় ছিল যে আমরা আর ভেতরে ঢুকিনি, বাইরে থেকেই নমস্কার করে এগিয়ে গেলাম প্রয়াগরাজ জংশনের দিকে।
विभुर तरु पाई, बहु संपत्ति मांगत सकु चाई। तात प्रभाव ज्ञान नहीं कोई, सता हृदय मम संशय होई। तो तुम जानो अंतर जामी, पुरौ मोर मनोरथ स्वामी।
তোমাদেরকে দেখালাম যেই মন্দিরটা, এটা হচ্ছে সেই মন্দির। আর পাশে হচ্ছে এটি আরেকটি মন্দির। আর আমরা এই পথ থেকে সোজা এগিয়ে যাব প্রয়াগরাজ জংশনের দিকে।
এই যে ব্রিজটা দেখছো, আমরা এই ব্রিজটা পার হয়ে আসলাম। আর ডান দিকে দেখছো যত টেন্ট, এগুলো থাকার জায়গা করা হয়েছে, আর বাঁদিকেই মেলাটা বসেছে। আর আমরা এই সোজা এগিয়ে যাচ্ছি, সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওইদিকে। তো এইটা হচ্ছে চুঙ্গি মোড়, এই চুঙ্গি মোড় ব্রিজ, এখান থেকেই আমরা প্রয়াগরাজ স্টেশনের দিকে যাব। আর এই ব্রিজের বাঁদিকে যে গার্ডরেল লাগানো রয়েছে, তার পাশ দিয়ে ব্রিজের গা ধরে হেঁটে গেলেই প্রায় পাঁচ ছ কিলোমিটার হাঁটতে হবে, তারপরে আসবে প্রয়াগরাজ স্টেশন। তো আমরা আস্তে আস্তে ওদিকেই গেলাম। অটো প্রচুর টাকা বলছিল, আর বেশি দূর যাবেও না, মোড়ে মোড়ে গার্ডরেল দিয়ে লাগানো। তো অটো ধরার চিন্তা ভাবনা তোমরা করো না, তোমরা হেঁটেই যাওয়ার চেষ্টা করো, কারণ অটো ধরলে তোমাদের বেকার পয়সা যাবে। এইভাবে রাস্তার ধার ধরে সবাই প্রয়াগরাজ স্টেশনে যারা নেমেছে তারাও যাচ্ছে কুম্ভের দিকে। দেখো তোমরা ওপারে দেখতে পাচ্ছ, আর এপার দিয়ে আমরা হেঁটে চলেছি। তো এই একটা মোড়ে এসে আমরা পৌঁছেছিলাম। এই মোড়টার নাম আমি জানি না, তোমরা জানলে বলো। এখানে একটা বাস পেয়ে গেছিলাম, যেটাতে আমরা কুড়ি টাকা করে প্রয়াগরাজের ছ নম্বর স্টেশনের আগে বাসটা আমাদেরকে নামিয়ে দেয়। আর এখানে একটা কুম্ভ মানে কলসির আর কি একটা মূর্তি তৈরি করেছে, খুব ভালোই লাগছে, কৃত্রিম, দেখতে ভালো লাগছিল, আলো হলে দেখতে পারবে। আর আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ স্টেশনে। এখানে মহাকুম্ভ দু হাজার পঁচিশ লেখা রয়েছে।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে দীর্ঘক্ষণ হেঁটে ফাইনালি আমরা স্টেশন চত্বরে এসে পৌঁছেছি।
প্রয়াগরাজ স্টেশনের বাইরে এরকম যাত্রীদের প্রতীক্ষালয় একটা তৈরি করা হয়েছে। সেই প্রতীক্ষালয়তে তোমাদেরকে ওয়েট করতে হবে, পাঁচ নম্বর গেটে আছে এটা, যাদের কনফার্ম টিকিট। আর এখানে পুরুষ মহিলাদের কিছু টয়লেটও করা আছে বাথরুম যাওয়ার জন্য। এখানে অনেক চেয়ার পাতা আছে ভেতরে। তোমাদের তখনই প্ল্যাটফর্মে প্রবেশ করতে দেবে যখন তোমার ট্রেন আসতে আর এক ঘন্টা বাকি থাকবে। তার আগে যদি তোমরা চলে আসো তো তোমাদের এখানেই ওয়েট করতে হবে। এই যে হচ্ছে প্রয়াগরাজ স্টেশন। আর এই টেন্টের ভেতরে তোমাদের অপেক্ষা করতে হবে যদি তোমরা আগে পৌঁছে যাও।
আর আমাদের একটা ছোট্ট এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। আমাদের বন্দে ভারতের টিকিট অ্যাভেলেবেল ছিল, কিন্তু কাটা ছিল না। আমরা ভাবলাম স্টেশনে গিয়ে কেটে নেবো, তো আমাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। যতক্ষণ না অনলাইন টিকিট থাকবে তোমাদের কাছে ততক্ষণ ভেতরে তোমাদেরকে প্রবেশ করতে দেবে না। তাই আগে থেকে তোমরা অনলাইন টিকিট করে নিও, কারণ কাউন্টারে গিয়ে টিকিট কাটতে পারবে না, সেখানে জেনারেলের লাইনে তোমাদেরকে পাঠিয়ে দেবে, অনেক দেরি হয়ে যাবে। আর এই ভেতরে অনেক চেয়ার দেওয়া ছিল, বাইরেও কিছু মানুষ বসেছিল, আর ভেতরে তো প্রচুর চেয়ার দেওয়া। এখানে চার্জিংয়ের ব্যবস্থাও ছিল। আর তোমাদের ট্রেনের টাইম টেবিল এখানে শো করছিল বোর্ডে। বাইরেও প্রচুর মানুষ অপেক্ষা করছে।
সি নাইন, আমাদের বগি হচ্ছে বন্দে ভারতে সি ফোর। তো আমরা পিছন দিকে যাচ্ছি, আমরা প্ল্যাটফর্ম থেকে সামনে দাঁড়িয়েছিলাম, তো চলো পিছন দিকে চলে যাই। হ্যালো বন্ধুরা, তো আমাদের কুম্ভ স্নান কমপ্লিট। আমরা এখন প্রয়াগরাজ জংশনে বসে আছি। এখন অনেক রাত্রি হয়ে গেছে, এগারোটা ছয় বাজে। তো আমরা এখান থেকে যাচ্ছি বেনারস। আমাদের ট্রেন হচ্ছে বন্দে ভারত, যেটা হচ্ছে দু ঘন্টা লেটে চলছে, এগারোটা পঁয়তাল্লিশে প্রয়াগরাজ জংশনে ঢুকবে। তো আমরা বন্দে ভারত ধরে বেনারস যাব। তো চলো বন্দে ভারতের ভেতরটাও তোমাদের দেখাবো এরকম। আমার ফার্স্ট জার্নি বন্দে বন্দে ভারতে, তো ভিডিওর সাথে থাকবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি বন্দে ভারত ঢুকে।
আজকের ভিডিওটা এই অবধি শেষ করলাম। আর প্রয়াগরাজ থেকে কিভাবে বারাণসী গেলাম আর বারাণসীতে কোথায় কোথায় ঘুরলাম সেটা আমার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো টাটা। গুড।